ভাই শেরওয়ানি ভাই, এটা করে বিয়া করতে যেতে পারবো ভাই।
ওরে ভাই, আরে হ্যাঁ, ও হুম, সব সব
এক্সপোর্টের শার্ট, পাশাপাশি কিছু শার্টটা কত সুন্দর একটা ক্যাজুয়াল শার্ট। এগুলো সব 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 ভাই স্যার বান্ডিল করা থাকবে ভাই।
6 পিসের বান্ডেল।
হ্যাঁ, 6 পিস নিতে হবে ভাই। দেখছেন এই যে একটা ব্ল্যাক পেন ভাইয়া, ভাই এরকম বান্ডিল করা থাকবে।
এই দেখেন প্যান্টগুলো দেখেন, হ্যাঁ বান্ডেল করে।
অবশ্যই অবশ্যই ছেলে মেয়েদের জন্য আমি কিছু রাখছি ভাই, একটু আগে দেখেন।
আচ্ছা,
এই যে দেখেন, এটা একবার অরিজিনাল ইন্ডিয়ান থাই, ইচ্ছু হবে না।
ইন্ডিয়ান
দেখেন আমি মোড়ে মনে করি যে পকেটে নিতেছি, এই একটা ভালো লাগতেছে, যেটা ভালো লাগবে সেটা টান দিয়ে বের করে বের করে খুলে একটা একটা করে নিবে, সমস্যা নাই, টেনশনের কোনো কারণ নাই।
পকেটে পড়তেছে। হ্যাঁ হ্যাঁ
এগুলো ভাই ওয়ান পিস, বোরখা, অনেক কিছু ভাই।
হ্যাঁ, এটা তো আপুদের কিরাস।
এই একটা গ্রাউন্ড দেখেন, হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি ব্যাক পিও দেখেন, এমব্রয়ডারি কাজ করা।
ওয়াও, কাজ কাজ আবার ওরে ভাই ভাই ভাই,
এটা 3 পার্ট ভাই, ইন্ডিয়ান থাই রাবার স্টিক, একবার রাবার স্টিক টেনে টেনে নিবে ভাই। দেখেন এই যে ব্যাক পার্টটাও দেখেন, আর স্টিচ ভাই, স্টিচ স্টিচ আছে ভাই, ক্যাজুয়াল শার্ট হবে কাপড় ভাই, ইন্ডিয়ান খদ্দর কাপড়।
টানলি ছেড়ে যাবে না ভাই, টানলি ছেড়ে যাবে না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন।
এই যে দেখেন ভাই, এই শার্টটা দেখেন, এটা আপনি ফর্মাল হিসেবে ব্যবহার করতে পারবেন, রাউন্ড হবে। এটা দিচ্ছি ভাই মাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা
এটা 700 থেকে 800 টাকার পেন, বিশ্বাস করেন মার্কেট থেকে।
মানে 700-800 টাকার প্যান্ট দিয়েছেন
এই যে দেখেন ভাই একটা, এই মালটা 400 থেকে 500 টাকা। এই একটা আছে ব্লু, স্কাই ব্লু, দেখছেন, একবারে একবারে মনে করেন সুতি।
ভাই। এই যে
একবারে ব্যবসায়ী অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছে, আমরা তাদের জন্য বলবো আমাদের শপে আসেন করা।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখ স্টোন বোতাম দেখছেন?
এই দেখেন এই যে স্টোন বোতাম, হ্যাঁ হ্যাঁ স্টোন বোতাম মাত্র 50 টাকা।
হুম, এই যে দেখেন বিয়ে।
এই একটা পাঞ্জাবি ভাই দেখেন ইয়েলো কালার, এর ভিতরে যে ফয়েল।
হ্যাঁ সানি ভাই, সানি ভাই আপনি কি প্রচুর ব্যস্ত নাকি ভাই?
ভাই ভাই অনেক ব্যস্ত ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এত ব্যস্ত কারণ কি ভাই?
ভাই ব্যস্তর কারণ ভাইয়া 500 পিস মালের অর্ডার আছে, এক জায়গায় আছে 800 পিস মালের অর্ডার, এগুলো সব গুছাইতেছি ভাই একটা একটা করে।
আচ্ছা, হ্যাঁ এই জন্য এত ব্যস্ত তাই তো ভাই?
অনেক ব্যস্ত, অনেক ভাই, অনেক অনেক ব্যস্ত ভাই। আপনি কেমন আছেন? হঠাৎ করে আপনি এসে বললেন
এই যে ভাই আসছি, দেখছি আপনি তো প্রচুর পরিমাণ ব্যস্ত, তারপর আপনি চলে আসলেন ভাই।
ভাই অনেক,
দেখছেন ভাই এখানে প্রচুর পরিমাণ প্যান্টের কালেকশন করছেন তাই তো ভাই?
জি জি অনেক অনেক প্যান্টের কালেকশন ভাইয়া। প্যান্টের কালেকশন দেখেন না একটু আগে দেখেন।
হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন, এটা একবার original Indian Thai, Indian Thai rubber stick, একবার রাবার স্টিক টেনে টেনে নিবে ভাইয়া।
Indian তাই তো? ওরে ভাই ভাই ভাই,
দেখেন এই যে ব্যাক পার্টটাও দেখেন, আর স্টিচ ভাই, স্টিচ স্টিচ একবার দেন, ভিতরটা দেখেন ফ্লাইওভার করা, একবারে বাটন, একবার বাটন লক করা ভাই।
টানলি ছেড়ে যাবে না ভাই, টানলি ছেড়ে যাবে না। হ্যাঁ ভাই দেখেন। আচ্ছা, ওয়াও, হুম, আচ্ছা,
700 থেকে 800 টাকার পেন ভাই, 700 থেকে 800 টাকার পেন, বিশ্বাস করেন মার্কেট এরকম আপনি দিবেন না, কিন্তু আমি দিতেছি মাত্র ভাই 120 টাকা, মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা, মানে 700-800 টাকার প্যান্ট দিচ্ছেন মাত্র 120 টাকায়।
এই যে দেখেন ভাই একটা মাত্র 120 টাকা। এই যে একটা জলপাই কালার পেন, অলিভ কালার বলে এটাকে, অলিভ কালার রাবার স্টিচ ভাই।
এই দেখেন, ওরে ভাই দেখ, হ্যাঁ ভাই এগুলো সাইজ আছে না ভাই?
সাইজ আছে 28 থেকে 36 পর্যন্ত হবে, 28 থেকে 36 পর্যন্ত একবার দেন অলিভ কালার।
28 থেকে 36। আচ্ছা এই যে দেখছেন, হ্যাঁ দেখছেন,
এটা মার্কেটে 600 থেকে 700 টাকা ভাইয়া, 600 থেকে 700 টাকা, কিন্তু আমি দিতেছি মাত্র মাত্র বলেন তো আবার কত ভাই, মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা ভাই।
আচ্ছা 600 থেকে 700 টাকা। হ্যাঁ কত ভাই? মাত্র 120 টাকা।
আমার কাছে অ্যাভেলেবল কালেকশন আছে।
কিন্তু ভাই আজকে এত কমে দেওয়ার কারণ কি ভাই?
এত দর কমের কারণ হচ্ছে ভাই আমরা একটা অফারে ছাড়তেছি ভাইয়া।
আচ্ছা
অফারের কারণে যেন যেন প্রতিটা বাংলাদেশে যে কোনো টেকনাফ থেকে তেতুলিয়া প্রতিটা প্রান্ত থেকে আমাদের থেকে এসে মাল নিয়ে যাবে, নিয়ে যাবে একবার অফারে, কম দামে, কমের ভিতরে, কমের ভিতরে।
নিয়ে যাবে তাই তো ভাই, কমের ভিতরে।
এই একটা পেন ভাই এক্সপোর্টের,
কিন্তু আমি একটা কথা বলি ভাই, ভাই অন্য অন্য শপে দেখতেছি আপনার 100 টাকা বা 99 টাকা বা 110 টাকা প্যান্টগুলো লাগাইছে, কিন্তু আপনার প্যান্টগুলো 120 টাকা কেন? কারণটা কি ভাই?
বেটা আমারটা একটু মানসম্মত ভাই, আমারটা ভিতরটা দেন, ভিতরটার মধ্যে ফ্লাইওভার লক করা, সবার এরকম লক করা থাকবে না ভাইয়া।
এই জন্য তাই। আচ্ছা আচ্ছা, না না না,
যার কারণে 20 টাকা 10 টাকা 5 টাকা কমে পাচ্ছে।
কমে পাচ্ছে।
আমি এগুলো 10 টাকা খরচ করে দেখেন ট্রিপল শিলি, একবার ফ্লেভার লক করা, দেখেন এই যে এক্সপোর্টের বাটন দেখছেন, যার কারণে আমারটা 10 টাকা একটু বেশি হলেও মানসম্মত মাল ভালো, মাল ভালো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এই এক্সপোর্টের উপরে ভাই দেখছেন, বেশি হলো মান ভালো,
দেখেন এই মালটা 400 থেকে 500 টাকা একবার নিউ মার্কেটে বিক্রি করতেছে ভাই 400 থেকে 500 টাকা, কিন্তু আমি দিচ্ছি মাত্র 120 টাকায়, মাত্র 120 টাকায়।
400 থেকে 500 টাকা বিক্রি করবে, 120 টাকা। আর আমার কাস্টমার নিয়ে বিক্রি করবে কত ভাই?
আপনি যার যার অভিরুচি, তারপর আপনি এই মালটা 400 থেকে 500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, অনায়াসে বিক্রি করতে পারবেন।
অনায়াসে বিক্রি করবে ভাই। আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো?
শুধু পাইকারি, শুধু পাইকারি, খুচরার জন্য কিন্তু কেউ বিরক্ত করবেন না।
কেউ বিরক্ত করবেন,
সর্বনিম্ন পেন নিতে হলে 50 পিস নিতে হবে।
সব মিলিয়ে নিতে পারবে নাকি সর্বনিম্ন শুধু প্যান্ট?
আর আপনি শার্ট, প্যান্ট, গেঞ্জি, পাঞ্জাবি, বোরকা, ওয়ান পিস, থ্রি পিস সব মিলে আপনি 100 পিস নিতে হবে। কেউ দয়া করে খুচরার জন্য ফোন দিবেন না।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন 50 পিস।
সর্বনিম্ন 50 পিস এক আইটেম, আর সব মিলে 100 পিস নিতে হবে।
আর যারা সরাসরি আসতে চাচ্ছে ভাই,
তাদের জন্য তো বিশাল অফার। আপনি যদি আসেন, আপনি যদি 100 পিস পেন নেন, তার জন্য গোয়েন্দা না, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা মাল ফ্রি।
হ্যাঁ 10টা মাল ফ্রি।
100 পিস পেন নিলে 10টা মাল ফ্রি দেবো, এটা অফার।
কিন্তু ফ্রি মাল নিতে হলে সরাসরি তো দোকানে আসতে, সেই দোকানের ঠিকানা।
সরাসরি দোকান আসতে হবে। আমাদের সরাসরি আসার ঠিকানা হচ্ছে ঢাকা সদরঘাট।
হ্যাঁ
ঢাকা সদরঘাট টেকনাফ থেকে তেতুলিয়া বাংলাদেশ সবাই চেনে ঢাকা সদরঘাট। সদরঘাটে এসে নদীটা পার হবে, নদীটা পার হয়ে আমাদেরকে ফোন করলে আমাদের শোরুমে নিয়ে আসবো, শোরুমে নিয়ে আসবো।
হুম হুম, শোরুমে নিয়ে আসবে, তাই তো?
এছাড়া ভাই আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে যারা নাকি অনেক দূর দূরান্ত থাকে, আসতে অনেক সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আমরা মাল পাঠিয়ে দিতে পারি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, পাঠাই দিতে বাংলা 64 জেলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন বাংলাদেশের চৌষট্টি টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
ইমো, হোয়াটসঅ্যাপ, ভিডিও কলে আমাদের ভিডিও কল দিবে, ভিডিও কল দেখিয়ে দেখিয়ে একটা একটা করে তার চুজ মতো যেটা যেটা ভালো লাগে আমরা সেই মালগুলো দিব।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এখানে একটা কন্ডিশন আছে, আমরা অ্যাডভান্স 1020 টাকা নিয়ে থাকি, বাকিটা আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস দিয়ে দিব কন্ডিশনে।
হ্যাঁ হ্যাঁ
10,000, 20,000, 50,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ যত টাকার মাল লোক আমরা কন্ডিশনে দিয়ে দেবো, কিন্তু 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। আর এই অ্যাডভান্স করার আগে ভিডিও স্ক্রিন উপর যে নাম্বার আছে বাইরে দেখে বা দোকান দেখে শোরুম দেখে তারপর আছেন আপনি অ্যাডভান্সটা করবেন, কনফার্ম হবেন, তাই তো ভাই?
জি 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 ভাইয়া,
বিগত কেউ ওই কমেন্টে কোনো নাম্বারে করে টাকা পাঠাবেন না ইনশাল্লাহ, তাই তো ভাই?
না না না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, জাস্ট ওই নাম্বারে কন্ট্যাক্ট করবে।
স্ক্রিনের নাম্বার। আচ্ছা রাইট রাইট, আচ্ছা ওকে ভাই। তারপরে ফার্স্টটা কি দেখাচ্ছেন ভাই? এটা এই দেখেন প্যান্টগুলো দেখেন, হ্যাঁ রাবার স্টিচ।
এই আমাদের পেনগুলো তো শেষ হয় না ভাই, দেখছেন এই যে একটা ব্ল্যাক পেন ভাইয়া, রাবার স্টিচ, এই দেখেন টেনে টেনে নিবে। এই ব্যাকপার্টটাও দেখেন ভাই, এই যে বসের ভাই, হ্যাঁ আমাদের প্রতিটা মাল এরকম ফ্লেভার করা থাকবে ভাই, প্রতিটা মাল, প্রতিটা মাল।
ও ভাই এই দেখেন ব্যাক কোয়ার্টার, ওরে ভাই বস ভাই। আচ্ছা আচ্ছা, প্রতিটা মাল, তাই তো ভাই?
এই দেখেন, এই যে একটা আছে ব্লু, স্কাই ব্লু, স্কাই ব্লু ভাই, এটা অরিজিনাল গার্মেন্টস কাপড়, দেখেন অরিজিনাল গার্মেন্টস এর।
ভাই দেখছেন, হ্যাঁ অরিজিনাল গার্মেন্টস দেখছেন,
এটা আপনি মার্কেটে 600 থেকে 700 টাকা, 800 টাকা বিক্রি হয়, অনায়াসে বিক্রি করতেছে ভাই।
অনায়াসে বিক্রি করতেন।
আমি নিজে যাচ্ছি তো নিউ মার্কেটে, মাত্র আমি দিচ্ছি 120 টাকা ভাই, মাত্র 120 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, 120 টাকা, মানে আপনি কমে আনতে পারতেছেন, এই জন্য আপনি কমে দিতে পারতেছেন, তাই তো?
আমি কমে আনতে পারতেছি বিধায় আমি কমে দিতেছি। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছে 5 থেকে 10 হাজার টাকা নিয়ে, শুধুমাত্র তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, তাদের জন্য জি
যারা ক্ষুদ্র ব্যবসায়ী, অনেকে চাচ্ছে চাকরির পাশাপাশি কিছু একটা করবে, তাদের জন্য ভাইয়া।
রাইট, না
সবাই বড় বড় ব্যবসা করতে পারে না, অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছে, ব্যবসা করার আগ্রহ অনেক, কিন্তু পারতেছে না ভাই।
অনেক পারতেছে না, পুঁজি কম, তাই তো ভাই?
আমরা সেই সুযোগটা দিয়ে যাচ্ছি।
সেই ক্ষেত্রে, তাই তো?
জি জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা ওকে। তারপরে ভাই
আমার কাছে অনেক ধরনের শার্ট আছে ভাই।
ভাই প্যান্টের পাশাপাশি ওরা কি রাখছেন ভাই?
ভাই প্যান্টের পাশাপাশি ধামাকা কিছু আছে ভাই, ধামাকা ভাই আমার কাছে শার্ট গেঞ্জি পাঞ্জাবি তিনটা আইটেম পার পিস মাত্র 50 টাকা।
কি ভাই ধামাকা ভাই? হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা পাঞ্জাবি দেখতেছেন মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। হ্যাঁ,
এই যে একটা পাঞ্জাবি ভাই শেরওয়ানি ভাই, এটা করে বিয়া করতে যেতে পারবো ভাই ইনশাল্লাহ।
ওরে ভাই পারবে তো ভাই?
দেখেন ভাই আপনি পুরোটা একবারে কারচুপি কাজ, সিকোয়েন্সের কাজ করা, দেখেন স্টোনের কাজ করা পাশাপাশি মাত্র 50 টাকা ভাইয়া, অনলি 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই প্যান্ট হ্যাঁ অনলি 50 টাকা।
এই যে গেঞ্জিগুলো আছে এগুলো ভাই অনায়াসে আপনি ফুটে হাটে ভ্যানে করে আপনি 300-400 টাকা বিক্রি করতে পারবেন অবশ্যই অবশ্যই।
এটা বিক্রি করবে কত ভাই? হ্যাঁ, 60 লাগালে বিক্রি করতে পারবে।
এই যে একটা গোলগোলা গেঞ্জি, টি শার্টটা ব্ল্যাক কালার, এটা মার্বেল করা, মার্বেল স্ক্রিন করা, মাত্র 50 টাকা।
এই যে দেখেন ব্ল্যাক কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা শার্ট আছে ভাই ক্যাজুয়াল শার্ট হবে মাত্র 50 টাকা, অনলি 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 50 টাকা।
এই দেখেন, ওরে ভাই অনলি 50 টাকা। আচ্ছা, এই দেখেন পাঞ্জাবিগুলো পুরোটা দেখ।
এই যে একটা এই যে পাঞ্জাবিগুলো দেখছেন ভাই, কারচুপি কাজ করা পুরাটা মাত্র 50 টাকা। এগুলো যা দেখতেছেন ভাই, হ্যাঁ এগুলো সব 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 ভাই শার্ট গেঞ্জি পাঞ্জাবি, শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র ভাই 50 টাকা, মাত্র 50 টাকাতে আমাদের শুরু, মাত্র 50 টাকাতে আমাদের শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সব ওরে আচ্ছা আচ্ছা, মাত্র 50 টাকা, তাই তো ভাই? শুরু, তাই তো ভাই?
আবার এর থেকে ভালো ভালো আরো অনেক কিছু আছে ভাই, মানে শেষ নেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এদিকে কি কালেকশন ভাই?
ভাই।
এদিকে সব শার্ট, তাই তো ভাই?
এগুলো সব শার্ট, এগুলো অরিজিনাল গার্মেন্টস এক্সপোর্টের শার্ট, পাশাপাশি কিছু ইন্ডিয়ান কোয়ালিটি আছে ভাই, পাশাপাশি কিছু ইন্ডিয়ান শার্ট আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা দিন তো ভাই কয়েকটা।
আপনি দেখেন, এই যে দেখেন শার্টগুলো, এই যে একটা শার্ট, এটা অরিজিনাল গার্মেন্টস প্রিন্ট ভাই, একবার ভিতর পর্যন্ত অরিজিনাল গার্মেন্টস প্রিন্ট, এটা কোনো একটা পিন এক্সট্রা প্রিন্ট না।
এই যে দেখেন, এই যে অরিজিনাল গার্মেন্টস। ওরে ভাই দেখছেন, এই শার্টটা পরে তো অফিস আদালতে যে কোনো জায়গায় ব্যবহার করতে।
যে কোনো জায়গায়, যে কোনো জায়গায় আপনি এটাতে পার্টিতে যেতে পারবেন, এটা ক্যাজুয়াল শার্ট হিসেবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে এই শার্টের কি সাইজ আছে না ভাই?
দেখেন কাপড়টা ধরে একবারে সুতি ভাই। হ্যাঁ হ্যাঁ সাইজ আছে, আপনি দুইটা করে সাইজ থাকবে, XL double XL, XL double XL, যেটা যে এম এল হয় না, আমাদেরটা হচ্ছে এক্সেল ডাবল এক্সেল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুইটা করে দিতে ভাই, XL double XL, okay. হ্যাঁ হ্যাঁ,
এ দেখেন এই যে এল দেখছেন, এই যে এল সাইজটা, দেখেন শার্টটা কত সুন্দর একটা ক্যাজুয়াল শার্ট, দেখছেন একবারে একবারে মনে করেন সুতি, একবারে নুলাম ভাই, আর কিচ্ছু হবে না।
এই দেখেন, দেখছেন? আচ্ছা, ও হুম, এই যে হুম, ভাই ভাই বাস পড়ে যাবে ভাই, বাস পড়ে যাবে ভাই, ভাই পকেটে পড়ে যাবে।
দেখেন আমি মোড়ে মনে করি যে পকেটে নিতেছি, এ দেখেন ভাই, কিন্তু আবার টান দিব ভাই, দেখেন, এ দেখেন ভাই, দেখছেন একবার ইস্তারি করার মতো থাকবে, কিন্তু একবারে সুতি ভাই, যে পরবে খুব আরামদায়ক ভাইয়া।
আরে ভাই, হ্যাঁ কিচ্ছু হবে না। এই দেখছেন একদম আরামদায়ক, এক কথা আরামদায়ক। ওকে,
আরো অনেক কালেকশন ভাই, আপনি তো মাত্র দুই একটা দেখতেছেন, কালেকশনের শেষ নেই তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হুম হুম, এই যে অরিজিনাল পেনে অনলি 150 টাকা ভাই।
এইগুলো দেখেন অরিজিনাল পিন ভাই, অরিজিনাল পিন, অরিজিনাল পিন ভাই, মাত্র 150 টাকা এগুলো, মাত্র 150 টাকা। এগুলো মার্কেটে
যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে দিলে ভিডিও স্ক্রিন পর ওই যে নাম্বারটা আছে ওটা ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে হবে না?
হ্যাঁ হবে হবে, স্ক্রিন শট দিয়ে রাখেন, শট দিয়ে দিয়ে বলবেন আমাদের এগুলো দেন এগুলো দেন ভাই, সর্বনিম্ন 50 পিস, সর্বনিম্ন 50 পিস, কেউ খুচরার জন্য বিরক্ত করবেন না।
হ্যাঁ হ্যাঁ, 50 পিস আমরা সব মিলিয়ে বিক্রি করতে পারবেন না, রাইট? আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন ভাই এই শার্টটা দেখেন, এটা আপনি ফর্মাল হিসেবে ব্যবহার করতে পারবেন, ক্যাজুয়াল হিসেবে ব্যবহার করতে পারবেন, স্টাইল হিসেবে ব্যবহার করতে পারবেন।
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, ওরে ভাই পুরো নায়ক।
এ দেখেন আমার যা কেমন লাগতেছে ভাই, নায়ক ভাই, এরকম প্রতিটা মানুষের ক্ষেত্রে লাগবে ভাই, কারণ আমাদের যে শার্টগুলো কালেকশন গুলো এক্সক্লুসিভ ভাই।
হ্যাঁ লাগবে, রাইট। আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা, ওরে ভাই ডিজাইন।
আপনি দেখেন এই যে একটা ক্যাজুয়াল শার্ট ভাই, একবারে ফর্মাল, আপনি এটা পরে অফিসে যেতে পারবেন, এটা পরে আপনি পার্টিতে যেতে পারবেন, এটার উপর দিয়ে একটা কোট পরতে পারবেন, সবকিছু দেখেন প্রতিটা সাইজ হবে আমাদের এম এল এক্সেল, একবার সফট কাপড় ভাই।
হ্যাঁ যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন কাপড়টাও তো ভাই মাশাআল্লাহ ভাই।
এগুলো নিয়ে এইভাবে করে পকেটে রেখে দিবেন ভাই, আবার বের করবেন, এভাবে টান টান করবেন, দেখেন একবারে সফট, একবারে সুতি ভাই, এগুলো একবারে সুতি।
হ্যাঁ পকেটে করেন কোন, হ্যাঁ এই যে একদম সব দেখেন,
ধরে দেখেন আপনি, ধরে দেখেন না, দেখছেন
এই যে দেখছেন ওহ ভাই, আমি যেভাবে ধরে দেখতেছি আমার কাস্টমার এভাবে ধরে একটা একটা দেখে দেখে নিতে পারবে।
একবারে আপনার কাস্টমাররা এসে ভাই প্রতিটা এরকম বান্ডিল করা থাকবে ভাই, এরকম বান্ডিল করা থাকবে।
এই দেখেন বান্ডিল করে।
এসে এসে আপনার একটা একটা ভালো লাগতেছে, যেটা ভালো লাগবে সেটা টান দিয়ে বের করে বের করে খুলে একটা একটা করে নিবে।
হ্যাঁ হ্যাঁ
মাত্র ১৫০ টাকা ভাই, এগুলো ১৫০ টাকা।
একটা একটা করে। এগুলো 150 টাকা।
দেখেন প্রিন্টের ভিতরে অনেক মাল আছে, মাত্র ১৫০ টাকা।
এই
পুরো এগুলো সব বান্ডিল করা থাকবে ভাই।
150 টাকা। ওরে ভাই দেখছেন সব বান্ডিল করা দেখছেন?
প্রতিটা পিস থেকে যা কাস্টমারের যেটা যেটা ভালো লাগে একটা একটা বেছে বেছে নিতে পারবে সে।
হ্যাঁ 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 এক পেটিতে নিতে পারবে, এক পেটি ধরে নিতে পারবে ভাই।
এক পেটি মন চাইলে এক পেটি ধরে নিতে পারবে, যদি তার মন চায় এই পেটি থেকে ৫টা পছন্দ হয়েছে ৫টা বের করে নিয়ে যাবে।
হ্যাঁ 5টা নিতে পারবে তাই তো?
৫টা এমন করে আপনি সর্বনিম্ন ৫০ পিস, ৫০ পিসের নিচে হয় না।
সর্বনিম্ন 50। হ্যাঁ
আর কেউ দয়া করে খুচরার জন্য বিরক্ত করবেন না।
রাইট। আচ্ছা আচ্ছা, মানে ভাই দেখছেন শুধুমাত্র পাইকারি, পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, শুধু পাইকারি। আমার কাছে আরো অনেক কালেকশন আছে ভাই।
আরো কালেকশন আছে
আমরা বড়রা পড়লে আমাদের ছেলেমেয়েরা কি দোষ করছে ভাই?
পড়বে তো ভাই, সেগুলো আছে না ভাই?
আর অবশ্যই অবশ্যই ছেলে মেয়েদের জন্য আমি কিছু রাখছি ভাই, সেগুলো আছে ভাই।
সেগুলোও আছে নাকি ভাই?
দেখেন ভাই, অরিজিনাল চায়না ভাই, এটা অরিজিনাল চায়না, একবারে সফট ভাই।
আরে ভাই এই যে দেখেন, অরিজিনাল চায়না।
দেখেন একবারে নুলাম, যে বাচ্চাটা পড়বে তার কাছে মনে হবে না সে একটা শার্ট পরে আছে, কারণ বাচ্চাদের জন্য রয়েছে আরামদায়ক কিছু।
আচ্ছা আচ্ছা, এই যে এটা তো 6-7 বছর বয়স হবে
এটা 6 থেকে আপনি 5-6 বছর থেকে 7-8 বছর পর্যন্ত ছেলেরা পড়তে পারবে।
ছেলেরা পড়তে পারবে।
হ্যাঁ, এটার সাথে ভাই আবার প্যান্টও আছে। আপনার এই শার্টগুলো আরো দেখেন, এগুলো বান্ডিল করা থাকবে ভাই এরকম।
প্যান্ট আছে, এই বান্ডিল আছে, এই দেখেন 6 পিসের বান্ডিল।
হ্যাঁ, 6 পিসের বান্ডিল করা থাকবে ভাই। হ্যাঁ, 6 পিস নিতে হবে। এটা সাইজ থাকবে 28 থেকে 38 পর্যন্ত।
আচ্ছা 6টা কালার তাই তো ভাই? আচ্ছা 6টা কালার। হ্যাঁ এই দেখেন কালারগুলো দেখেন, ও দেখছেন ডিজাইন কালারগুলো দেখেন।
হ্যাঁ, 6 কালারের 6 পিস, এই যে এরকম 6 পিস করে থাকবে
হ্যাঁ আচ্ছা
ভাই। পাশাপাশি বাচ্চা প্যান্টও আছে, বাচ্চা প্যান্ট, বাচ্চা প্যান্ট, এগুলো রাবার স্টিচ ভাই, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা রাবার স্টিচ।
এই দেখেন বাচ্চা প্যান্ট, এগুলো কত করে দিচ্ছেন ভাই? এগুলো রাবার স্টিচ মাত্র 100 টাকা। ভাই একটা কথা বলি, আপনার কাছে যে 40 টাকা 50 টাকা থেকে যে শুরু, 50 টাকা যে মালটা আছে আর আপনার 150 টাকা যে শার্টটা আছে, সব প্রোডাক্টই তো আপনার রং কষ্ট গ্যারান্টি ভাই,
হ্যাঁ হ্যাঁ, সব ভাই একটু কষ উঠবে না। আপনি 10টা দিন বালতিতে এইভাবে করে বালতিতে ভিজায় রাখবেন ভাই, একটু কষ উঠলে আমার মাল আমার দোকানে নিয়ে আসবেন, আবার দিয়ে যাবেন আমার সামনে।
কিছু হবে না তাই তো? আবার নিয়ে দেবেন। আপনার এখান থেকে দেখা গেল 10,000 20,000 টাকার মাল নেছে, সেই ক্ষেত্রে বা একটা দুইটা পাঁচটা প্রোডাক্ট থাকে গেল, সেক্ষেত্রে আপনি কি এক্সচেঞ্জ করে নেবেন ভাই?
অবশ্যই ভাই, তার যদি মনে করেন পেনটা রয়ে গেছে, তার শার্টটা ভালো বিক্রি হচ্ছে, সে আমার কাছে নিয়ে আসবে, আমার পেনগুলো চলতেছে না, সেক্ষেত্রে আমি শার্টগুলো দিয়ে দিব, এরকম বান্ডিল ধরে ধরে দিয়ে দিব।
হ্যাঁ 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 শার্ট দিয়ে দেবেন, বান্ডেল ধরে দেবেন।
বাবা সে শার্ট নিচে বিক্রি করতে পারতেছে না, অপশন কোনো সমস্যা নেই, টেনশনের কোনো কারণ নাই, আমার কাছে প্যান্ট আছে, আমি প্যান্ট ধরে ধরে দিয়ে দিব, প্যান্ট ধরে ধরে দিয়ে দিব ভাই।
হ্যাঁ কি আছে ভাই? প্যান্ট ধরে দেবেন।
কি বলতেছেন, ব্যবসা করতে বসছি ভাই, তারা যারা নিবে তারাও ব্যবসা করবে অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা কাজে ঠিক থাকবে তো?
100 100 কথা কাজে ঠিক না থাকলে আমার দোকান আসার দরকার নেই ভাই।
দরকার নেই তাই তো ভাই? আচ্ছা এদিকে কি ভাই, এদিকে এদিকে এদিকে
এগুলো ভাই ওয়ান পিস বোরখা অনেক কিছু ভাই।
হ্যাঁ অনেক কিছু।
দেখেন ভাই, এগুলো, এটা কিন্তু পুরাটা ভাই স্টোনের কাজ করা, স্টোনের কাজ করা জর্জেটের ভিতরে ভাই।
ওরে ভাই দেখছেন জর্জেটের ভিতরে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, মাত্র দিচ্ছি ভাই কত বলেন তো?
কত ভাই?
আপনি বলেন, আইডিয়া করেন।
150 টাকা।
ভাই আপনি কি মাথা খারাপ হয়ে গেছে? এত সুন্দর স্টোনের কাজ করা ছিল সেই জর্জেটের ভিতরে, এটা মার্কেটে আপনি কিনতে গেলে 800 টাকা 900 টাকা নিবে।
তাহলে 900 টাকা নেবে,
হ্যাঁ আপনি বলেন তো এটা কত হতে পারে আমার এই কম দামি কমের ভিতরে দোকানে?
150 200 টাকা।
না ভাই আপনি হয় নাই, আর আরো কমে দিচ্ছি আমি, আরো কমে দিচ্ছি মাত্র 70 টাকায় ভাই, মাত্র 70 টাকায়।
তাহলে তাহলে 100 টাকা। এ ভাই মাত্র 70 টাকা।
দেখেন ভাই, এই যে দেখেন, এটা কিন্তু একটা বোরখা ভাই, আবেয়া বোরখা, আবেয়া আবেয়া, একবার ফুল বডি এমব্রয়ডারি কাজ করা, নিচ পর্যন্ত।
এই যে দেখেন রে ভাই, ও ওরে আচ্ছা, ফুল কাজ করা আছে তাই তো?
এখন নিচে দেখেন সিকোয়েন্স স্টোনের কাজ করা, হ্যাঁ হ্যাঁ স্টোনের কাজ করা, হাতেও কাজ করা, এই এমব্রয়ডারি কাজ করা ভাই, মাত্র 70 টাকা, মাত্র 70।
নিচে নিচে কাজ করা আছে দেখেন, হাতায়ও কাজ করা তাই তো ভাই? হাতায় এগুলো 70 টাকা। হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও,
এই যে একটা ভাই কোটি বোরখা, কোটি বোরখা ভাই, এই যে থ্রি পার্টের ভাই, থ্রি পার্টের, থ্রি পার্ট, একটা দুইটা তিনটা, এই কোটি বোরখা দেখেন, ভিতরে একবারে ই আছে না জরি সুতা, জরি সুতার কাজ করা, এর পাশাপাশি আবার স্টোনও আছে।
রাফ ইউজ করার জন্য তাই তো ভাই? এই যে তিনটা। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টোন আছে দেখছেন,
হ্যাঁ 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 মাত্র 70 টাকা ভাই, কোটি বোরখা মাত্র 70 টাকা।
অনলি 70 টাকা করে। ওকে, এই দেখেন, দেখছেন?
এই একটা বোরখা আছে আবেয়া বোরখা, আবেয়া বোরখা দেখেন পিছনে পিছনে এমব্রয়ডারি কাজ করা, ইভেন আপনি সামনে পুরা পুরা ফুল, উপর থেকে নিচ পর্যন্ত এমব্রয়ডারি কাজ করা।
ওরে বাপ, এটা তো
এটা মার্কেটে ভাই 7 থেকে 800 900 টাকা 1000 টাকা বিক্রি হচ্ছে পাটুয়াটুলি মার্কেটে, বাট আমরা দিচ্ছি মাত্র 70 টাকায়, অনলি 70 টাকা।
900 টাকা অনায়াসে বিক্রি করে। আচ্ছা আচ্ছা, অনলি 70 টাকা তাই তো?
আমাদের স্টক লটের মাল তো ভাই।
এগুলো তো অনায়াসে আপনার 250-300 টাকা বিক্রি করতে পারবে।
অবশ্যই অবশ্যই আপনি লাভ কম করেন না, সেলটা বেশি করেন। আমার কাছে হাজার হাজার মাল আছে ভাই, হাজার হাজার মাল আছে।
হ্যাঁ হ্যাঁ, হাজার হাজার তাই তো? আচ্ছা, এগুলো কি স্যাম্পল তাই তো ভাই?
এগুলো স্যাম্পল, এগুলো স্যাম্পল। এই যে একটা মাল আছে দেখেন, এমব্রয়ডারি, এমব্রয়ডারির পাশাপাশি জিপার আছে, এর ভিতরে আবার স্টোন আছে, স্টোনের পাশাপাশি আবার সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করছে। ওরে ভাই দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে পুরো পুরো হাতেও কাজ করা, মাত্র দিচ্ছি ভাই 70 টাকা।
তাইও কাজ করে, কাজই তো আছে ভাই 150-200 টাকার ভাই, কিন্তু আপনি পুরো বডিটা দিচ্ছেন আপনি।
ভাই ভাই অনেকে মনে করবে শালা মানে চুরি মাল, আসলে কিন্তু তা না ভাই, অনেকে বলে কমেন্ট করে, বুঝতে পারছেন ভাই?
রাইট,
বাংলাদেশের আমরা বাংলাদেশের বাঙালি তো অনেক কিছু বলে বলে থাকি, কিন্তু আসলে ভাই আমরা লডে আনি, লডে আমরা 1000 2000 5000 পিসে কন্টেইনার ভরে নিয়ে আসি, আমরা কমে দিচ্ছি ভাই।
বাঙালি তো অনেক বলতে পারে লরিয়ালে। হ্যাঁ হ্যাঁ
যারা ক্ষুদ্র ব্যবসায়ী অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছে, আমরা তাদের জন্য বলবো আমাদের শপে আসেন, আমাদের শপে এসে ভিজিট করুন, আমাদের সাথে যোগাযোগ করুন, অল্প পুঁজিতে ব্যবসা করা শুরু করুন।
হ্যাঁ, যোগাযোগ করে ব্যবসা করার সুযোগ করে তাই তো ভাই?
আপনি চাকরি চুকরি বাদ দিয়ে, টেনশন বাদ দিয়ে অল্প পুঁজিতে আমাদের সাথে আসুন, যোগাযোগ করুন, ব্যবসা করার উদ্যোগ নেন।
আচ্ছা, এই যে বোরকাটা দেখেন,
এই যে একটা বোরখা আছে ভাই দেখেন, এই সামনে স্টোনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, পাশাপাশি এমব্রয়ডারি, ইভেন এর পাশাপাশি ব্যাক পেয়ে দেখেন এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি, ওয়াও, এমব্রয়ডারি কাজ করছে, আবার পাশে ফিতেও আছে তাই তো ভাই?
এটা থ্রি পার্ট ভাই, হ্যাঁ হ্যাঁ ফিতা ফিতা, থ্রি পার্ট, একটা দুইটা, এই নিচে একটা তিনটা, থ্রি পার্টের বোরখা দিচ্ছি ভাই মাত্র 70 টাকা, অনলি 70 টাকা ভাইয়া।
তিনটা তিনটা আবার অনলি 70 টাকা। আচ্ছা,
আর এর পাশাপাশি আরো কিছু দেখেন ভাই, ওয়ান পিস ভাই, যেটা দেখেন আমি স্টোনের ভিতরে, হ্যাঁ হ্যাঁ স্টোনের ভিতরে আছে আপনার, তারপরে সিকোয়েন্সের ভিতরে আছে, তারপরে আপনি কামিজের ভিতরে আছে, সব ধরনের গোল ফরক হবে, গ্রাউন্ড হবে।
এই যে ওয়ান পিস, হ্যাঁ, ও দেখছেন, এই যে দেখেন স্টোনের ভিতরে দেখেন, হ্যাঁ এই যে দেখছেন, হুম, আচ্ছা আচ্ছা, এটাও 70 টাকা।
এটা দিচ্ছি ভাই মাত্র 70 টাকা। এটা সত্যি ভাই 70 টাকা ভাই।
এগুলো বিক্রি করবো কত ভাই?
ভাই এগুলো মার্কেটে বিক্রি হচ্ছে 600 700 800 900 1000 1200, মানে মার্কেট বুঝে দাম হচ্ছে সর্বনিম্ন 500 টাকা, নিচে আনতেই পারবে না, কিন্তু আমি দিচ্ছি ভাই মাত্র 70 টাকা।
1200।
ধরে এটা সুতি ভাই, হ্যাঁ একবার সুতির ভিতরে আমি দিচ্ছি পড়লে আরাম, আমাদের মা বোনদের জন্য পড়লে আরাম ভাই, মাত্র ৭০ টাকা।
সুতি নেই, এই যে দেখছেন একদম সুতি, পরলেই আরাম তাই তো
এই একটা দেখেন আরি কাজ করা, পুরো ফুল বডি, ফুল বডি আরি কাজ করা, ব্যাক পিট আরি কাজ করা, কিন্তু আমি দিচ্ছি ভাই মাত্র ৭০ টাকা ওয়ান পিসটা।
এই যে দেখছেন ফুল বডি, দেখ ব্যাক সাইডে কাজ করা আছে। ৭০ টাকা দেখছেন?
এটা মার্কেটে 300 থেকে 400 টাকা নিবে, 300 টাকা 400 টাকা নিবে, আমি দিচ্ছি মাত্র ৭০ টাকায়।
300 টাকা 400 টাকা নেবে। ৭০ টাকা, তাই তো ভাই?
এই একটা গ্রাউন্ড দেখেন ভাইয়া, এই একটা গ্রাউন্ড দেখেন, হ্যাঁ হ্যাঁ ক্র্যাশ মানি দেখছেন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, পাশাপাশি স্টোনও আছে।
এই যে ওরে ভাই, এটা তো আপুদের কিরাস। হ্যাঁ দেখছেন? হ্যাঁ আচ্ছা, স্টোন আছে তাই তো?
হ্যাঁ দেখেন হাতেও কাজ করা, পুরো ফুল বডি কাজ করা, এর ভিতরে আবার আরি কাজ ভাই এগুলো।
আচ্ছা, এটা আড়ি কাজ ভাই, এগুলো তো রং থাকবে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এগুলো সব আরি কাজ, কালার রং ভাই সব গ্যারান্টি, একটু কষ উঠবে না, মাত্র ৭০ টাকা, মাত্র ৭০ টাকা ভাই।
সব গ্যারান্টি। ওকে, মাত্র ৭০ টাকা দেখেন।
এই একটা দেখেন, দেখছেন, এগুলো হচ্ছে ভাই পাঞ্জাবি।
এই একটা দেখেন। পাঞ্জাবি, এই যে দেখেন, দেখছেন
হ্যাঁ পাঞ্জাবি, পাঞ্জাবি মাত্র ৫০ টাকা এটা।
কত ভাই? ৫০ টাকা।
হ্যাঁ এই যে ৫০ টাকা, যদি এটাকে দেখাইছি না ভাই, এখানে এখানে যা দেখতেছেন সব ৫০ টাকা, শার্ট গেঞ্জি পাঞ্জাবি সব ৫০ টাকা, সব ৫০ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ৫০ টাকা, ৫০ টাকা তাই তো? আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ এই যে দেখেন, এই ওয়ারে ভাই,
এই যে পাঞ্জাবি গুলো দেখেন, আপনি তো এগুলো দেখছেন ভাই ৫০ ৫০ ৫০, কিছু কিছু খুলে রাখতে হয় না, এই জন্য এই যে খুলে রাখছি ভাই, দেখেন এই যে একটা আছে, এগুলো উপরে হাতায় গলায় প্রিন্টের কাজ করা।
হ্যাঁ রাইট, এই যে দেখেন। হুম আচ্ছা, এই যে দেখেন স্টোন বোতাম দেখছেন?
এই দেখেন এই যে স্টোন বোতাম, হ্যাঁ হ্যাঁ স্টোন বোতাম মাত্র ৫০ টাকা।
৫০ টাকা দেখেন, দেখছেন?
এই একটা আছে ভাই দেখেন, বর্তমানে এটা খুব রানিং, খুব রানিং একটা প্রোডাক্ট ভাই।
এই যে দেখেন, ওরে ভাই, রানিং একটা প্রোডাক্ট, রাইট।
এই যে এটা হচ্ছে কারচুপি কাজ করা, এর ভিতরে আপনি বাটনগুলো দেখেন, টিপ বাটনগুলো, যেগুলো এখন বর্তমানে খুব ভালো চলতেছে।
এই যে বাথরুম গুলো দেখেন, দেখছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রতিটা ছেলে মেয়ে, প্রতিটা ছেলে ওয়েস্টার্নে মানে পার্টিতে, হলুদে, যে কোনো জায়গায় হোক, জুম্মার দিনে হোক, এই পাঞ্জাবিটা খুব চলতেছে, খুব রানিং, খুব রানিং ভাই, গুড গুড, খুব রানিং ভাই।
ব্যবহার করতে পারবে, খুবই চলতেছে এবং রানিং প্রোডাক্ট, তাই তো ভাই? আচ্ছা, হ্যাঁ এই যে একটা প্রোডাক্ট দেখেন, হ্যাঁ দেখছেন?
এই একটা আছে, এই কালারটা এখন সবার পছন্দ, প্রতিটা ছেলের পছন্দ ভাই।
এটা তো পড়লে তো একদম নায়ক নায়ক লাগবে।
ভাই এই দেখেন কাপড়টা ধরে দেখেন, একবার ইন্ডিয়ান ভাই, অরিজিনাল ইন্ডিয়ান কাপড়।
কাপড় দেখেন আসলে ভাই ভিডিওতে কিভাবে বোঝা যাচ্ছে আমি জানি না, এই জন্য আমি বলতেছি কাস্টমার আগে সরাসরি শপে নিজ চোখে দেখেন।
সরাসরি সরাসরি আমাদের সাথে ভিজিট করুক, আমাদের পণ্যগুলো আগে দেখুক, নেওয়ার দরকার নেই ভাই, আগে এসে দেখুক, দেখার পর যদি ভালো লাগে সে অবশ্যই নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেবে,
আর অবশ্যই কেউ খুচরার জন্য বিরক্ত করবেন না, আমাদের ৫০ টাকার রেট সর্বনিম্ন এগুলো ১০০ পিস নিতে হবে, এর নিচে সেল হয় না।
বিরক্ত করবে না। ১০০ পিস নিতে পারছে।
এই একটা পাঞ্জাবি ভাই দেখেন ইয়েলো কালার, এর ভিতরে যে ফয়েল স্ক্রিন করা, এই স্ক্রিনটা দেখতেছেন না, স্ক্রিনের মধ্যে ফয়েল স্ক্রিন ভাই।
এই যে দেখেন বিএস, হ্যাঁ হ্যাঁ, মোবাইল স্ক্রিন দেখছেন?
হ্যাঁ হ্যাঁ এগুলো উঠবে না, এই যে সারাদিন আপনি বালতিতে এভাবে করে চুবাই রাখেন, ভিজিয়ে রাখেন, তাও একটু রং কষ কিচ্ছু উঠবে না ভাইয়া, কিচ্ছু উঠবে না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না তাই তো ভাই? আচ্ছা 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 আচ্ছা, এই কালেকশন দেখাইলে তো সারাদিন দেখানো যাবে।
আরো আছে ভাই, আমার কালেকশন শেষ নেই তো। এই এটা খদ্দর, এটা হচ্ছে ইন্ডিয়ান খদ্দর কাপড় ভাই, ইন্ডিয়ান খদ্দর কাপড়, এই যে এমব্রয়ডারি করা, দেখতে পাচ্ছেন?
এই যে দেখেন, দেখছেন এমব্রয়ডারি করা দেখেন,
হ্যাঁ কাপড়টা তো এটা খদ্দর কাপড়, খুব সফট একটা কাপড়।
খুবই সফট, দেখছো?
হ্যাঁ মাত্র ৫০ টাকা, মাত্র ৫০ টাকা।
এটাও ৫০ টাকা তাই তো?
এই একটা আছে ভাই, ভাই এটা আপনি বিলিভ করবেন কিনা জানি না, এটা কিন্তু একটা আড়ঙের স্কিন।
আচ্ছা এই যে দেখেন, এটা আড়ঙের, রাইট।
হ্যাঁ হ্যাঁ আড়ঙের, এই ফেব্রিকটা দেখতেছেন না, এই ফেব্রিক্সটা পুরোটাই আড়ঙের, কিন্তু ভুলবশত যাই কারণবশত বলেন, যে যে যেটাই বলেন আমাদের কাছে চলে আসছে, কারণ আমরা লটের ব্যবসায়ী তো ভাইয়া, আমরা একেবারে মনে করেন পুরো কন্টেনার ধরে নিয়ে আসি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটা লটের ব্যবসা, রাইট।
বুঝতে পারছেন?
কন্টেনার আছে, হ্যাঁ আচ্ছা
তো এটা কিন্তু হইলো মার্কেটে আছে 1200 থেকে 1400 টাকা পর্যন্ত।
1400 টাকা, রাইট। আচ্ছা 50 টাকা, তাই তো?
তো আমরা দিচ্ছি মাত্র 50 টাকা। হ্যাঁ, আমরা লটে আনছি, তো এটা কিন্তু আমরা ইচ্ছে হলে পড়তে পারি, কিন্তু পড়বো না, আমাদের কাস্টমারকে দিয়ে দিব, যেন আমরা বিক্রি করে আবার চলে আসে আমাদের কাছে।
হ্যাঁ করবো না, দিয়ে দেবো। আচ্ছা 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 আচ্ছা
আমাদের সবাই ভিজিট করবেন ইনশাল্লাহ, আমাদের কাছে আসবেন, আমাদের ব্যবসার জন্য সবাই উদ্যোগ নেন, অবশ্যই আপনার সাফল্য হবেন ইনশাল্লাহ আশা করি। অল্প পুঁজিতে ভালো ব্যবসা করতে চাইলে আমাদের শপে চলে আসুন। ঢাকা সদরঘাট, সদরঘাটে এসে আমাদেরকে ফোন দিবেন।
আচ্ছা ভাই ঠিক আছে,
আপনি যদি না চিনেন, নৌকাটা পার হবে, নৌকাটা পার হলে আমাদের মার্কেট আমরা সরাসরি নিয়ে আসবো।
মার্কেট
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, তাই তো? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।